নেব। দেখুন কত সুন্দর উঠে গেল বাটির গা থেকে, কত সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন বাটির গা থেকে। এই দেখুন বোঝা যাচ্ছে কতটা নরম।
দিলেই তো
তাছাড়াও দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি বাটিগুলোকে নামিয়ে নেব, নিয়ে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দেব। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝটপট সুজির ইডলি। বন্ধুরা, চাল দিয়ে ইডলি বানাতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। সেক্ষেত্রে যদি সুজি দিয়ে ইডলি বানানো যায় তাহলে কিন্তু সময়টাও যেমন কম লাগে তেমন ইডলিটা অনেকটাই সফট হয়, আর তার জন্য কিন্তু খেতেও খুবই ভালো লাগে। আর সকালে জলখাবারে কিংবা সন্ধ্যার টিফিনে যদি দু চারটে ইডলি খেয়ে নেওয়া যায় না, তাহলে পেটটাও অনেকটা ভারী ভারী হয়ে থাকে। আর আজকে তো আমি ইডলির সাথে একটা স্পেশাল চাটনিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। আর এইরকম নতুন ধরনের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করে ফেলি। এই রেসিপিটা কিন্তু সাউথের দিকে একটা ফেমাস খাবার, আর সাউথের দিকে খাবার হলেও আমাদের এদিকেও কিন্তু বেশ ভালোই লোকজন খাচ্ছে এখন এই ইডলিটা। আর এই ইডলিটা বানাতে কিন্তু সবাই খুব একটা পারে না, তবে আজকের আমি একদম সহজ পদ্ধতিতে দেখাবো যাতে করে যে কেউ বাড়িতে যখন তখন ইডলিটা বানিয়ে নিতে পারে। শুধু আপনারা কিন্তু একটু মন দিয়ে দেখবেন আজকে রেসিপিটা। আর আজকে রেসিপি বানানোর জন্য দেখুন আমি এখানে একটা বাটি নিয়েছি, আর বাটির মাপ করে কিন্তু সুজিটা নিয়েছি। এখানে দুশো গ্রাম সুজি রয়েছে, পুরো এক বাটি হয়েছে। সুজিটা এখন আমি দিয়ে দেবো একটা বড় বাটির মধ্যে। এই দুশো গ্রাম সুজির জন্য কিন্তু আমার দুশো গ্রাম টক দই লাগবে। যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছিলাম ঠিক সেই বাটির মাপ করে কিন্তু আমি এক বাটি টক দই নিয়ে নিয়েছি। আর এই সুজি আর টক দইয়ের পরিমাণটা কিন্তু একদম সমান সমান রাখতে হবে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে প্রথমেই আমি সুজি আর দইটাকে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। যত এরম করে মাখিয়ে নেওয়া যাবে তত কিন্তু ইডলিটা অনেকটাই সফট হবে। তাই দইটা যেন সুজির মধ্যে খুব ভালোভাবে মিশে যায় সেই মতো কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে। দই আর সুজিটা মেশানোর ফলে দেখুন এর ঘনত্বটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে আছে। আর একটু পাতলা করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তাই খুব বেশি জল দিলে কিন্তু হবে না, এই চামচটার মাপ করেই আমি জলটা দেব। প্রথমে আমি দু চামচ জল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মেশাবো। একটা থকথকে ব্যাটার হবে, খুব বেশি পাতলাও হবে না আবার খুব বেশি গাঢ়ও হবে না, একদম মোটা হবে না আর কি। আরও এক চামচ দিয়ে দেব।
এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এই সুজির ব্যাটারটাকে দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। এবার আমি চাটনিটা বানিয়ে নেব। আর চাটনি বানানোর জন্য এখানে কিছুটা ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটাকে এখন আমি শুকনো কড়াইতে একটু ভেজে নেব। কোনো রকম তেল কিন্তু আমি দেব না, শুকনো কড়াই জাস্ট একটু ভেজে নেব। ছোলার ডালটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। ইডলির সাথে কিন্তু সাধারণত সাম্বারই খাওয়া হয়, তবে আজকে যদি আমি ইডলির সাথে সাম্বারটা বানাতে যাই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সাম্বারের রেসিপিটা আমি পরে একদিন আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকের আমি ইডলির সাথে একটা স্পেশাল চাটনি বানাবো, যে চাটনিটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর আজকে চাটনিটাও একদম সহজ পদ্ধতিতে বানাবো, কোনো রকম ঝামেলা ছাড়াই। দেখুন কত সহজে হয়ে যায়। আর আজকে চাটনি বানানোর জন্য আমি কি কি নিয়েছি দেখুন। এখানে আমি এক মুঠো ছোলার ডাল শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা নারকোল ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা, নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, আর এখানে রয়েছে লবণ, টক জল মানে তেঁতুলের জল, আর রয়েছে এমনি নর্মাল জল। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার মিক্সির জারের মধ্যে আমি ছোলার ডালটা দিয়ে দেব। দিয়ে দেব টুকরো করে রাখা নারকোল, ধনে পাতা, আদা, কাঁচা লঙ্কা, দিয়ে দেব লবণ, আর দেব তেঁতুলের জল, আর দেব অল্প একটু নর্মাল জল। এবার আমি ঢাকা দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নেব। চাটনিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। চাটনির জন্য আমি একটা তড়কা বানাবো, তার জন্য কড়াইতে খুব অল্প একটু সাদা তেল দিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দেবো একটু কালো সর্ষে। আর ওই কালো সর্ষের মধ্যেই আমি দিয়ে দেবো কটা কারি পাতা। চাটনিতে কারি পাতা না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না, তাই হালকা তেল গরম রয়েছে ওই তেলেই কিন্তু আমি কারি পাতাগুলো ভেজে নেব, তাতে করে কারি পাতার কালারটা চেঞ্জ হবে না। এবার এই তরকাটাকে আমি চাটনির মধ্যে দিয়ে দেব। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দেব। ইডলির জন্য চাটনি আমার পুরোপুরি রেডি। এবার আমি ইডলিগুলোকে বানিয়ে নেব।
ওই একই কড়াইতে আমি ইডলির জন্য কিছুটা জল গরম করতে দেব। দশ মিনিট রেস্টে রাখার পর দেখুন সুজিটা ফুলে কতটা বেড়ে গেছে, আর আগের থেকে কিন্তু ব্যাটারের ঘনত্বটা অনেকটাই মোটা হয়ে গেছে। এবার কিন্তু এখানে আমি দিয়ে দেব ইনো, এক চামচের মতো ইনো দিলেই হবে। আর আমি দিয়ে দেবো এখানে অল্প একটু জল, খুব অল্প একটু জল দিয়ে ব্যাটারটা মেখে নেব, কারণ আগের থেকে কিন্তু একটু পাতলা করতে হবে, অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই ইনোটা কিন্তু প্রথমে দিতে যাবেন না, এরকম শেষ মুহূর্তে গিয়ে দেবেন। এবার আমার ঘনত্বটা কীরকম এসেছে দেখুন, ঠিক এরকম ঘনত্বের করে নিতে হবে। আর এদিকে আমি ইডলিগুলো বানানোর জন্য ঘরে থাকা তিনটে বাটি নিয়ে নিয়েছি স্টিলের। আপনাদের বাড়িতে থাকা যে কোনো মাপের যে কোনো বাটি নিয়ে নেবেন, তবে বাটির গায়ে একটু সাদা তেল মিশিয়ে নিয়েছি, খুব অল্প একটু তেল দিয়ে জাস্ট হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখান থেকে ব্যাটার নিয়ে প্রত্যেকটা বাটির মধ্যে দিয়ে দেবো। আর খুব বেশি পরিমাণে কিন্তু আমি ব্যাটার দেবো না, এক চামচ করে প্রথমে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু আরেকটু করে ফুলে যাবে। অল্প একটু একটু দিয়ে দিচ্ছি, যেহেতু আমার চামচের সাইজটা একটু ছোট। আপনাদের কাছে যদি বড় থাকে তাহলে কিন্তু এক চামচ করে দেবেন। দেখুন আমি এক চামচ দিয়েছি আর অল্প একটু করে, খুব বেশি মোটা মোটা হলে আবার খেতে ভালো লাগবে না। বাটিগুলো একটু ড্যাব ড্যাব করে নেব। এবার আমি উনানের কাছে চলে যাব। জলটা তো আমার আগে থেকেই গরম হয়েই আছে। এবার আমি ওর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার আমি একে একে ইডলির বাটিগুলো নিয়ে এইভাবে বসিয়ে দেব। এতে করে কি হবে, আমাদের কিন্তু ইডলি বানানোর জন্য আলাদা করে ইডলি স্ট্যান্ড কিন্তু লাগবে না। এরকম ঘরে থাকা বাটি দিয়েই কিন্তু খুব সহজে ইডলিগুলো বানিয়ে নেওয়া যাবে। আপনাদের কাছে যদি ছিদ্রযুক্ত থালা থাকে বা ঝাঁঝরি থাকে, সেটার ওপরেও কিন্তু বাটিগুলো বসিয়ে এগুলো ভাবিয়ে নিতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতো মাঝারি আঁচে জাল দেব। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নেব। এই দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে ইডলি হয়ে গেছে। তবুও আমি একটু কাঠি দিয়ে চেক করে নেব। এইভাবে দেখবেন, মাঝখানে দিয়ে দেখবেন, যদি কাঠির গায়ে লেগে যায় ব্যাটারটা তাহলে জানবেন হয়নি, আর যদি এইরকম লেগে না যায় তাহলে জানবেন কিন্তু ইডলিটা একদম পুরোপুরি হয়ে গেছে। এবার আমি বাটিগুলোকে নামিয়ে নেব। নিয়ে বাটিগুলো কিন্তু আগে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপর এই বাটির ভেতর থেকে ইডলিগুলোকে বের করে নিতে হবে। আর এই একইভাবে কিন্তু আমি বাকি ইডলিগুলো তৈরি করে নেব। ইডলির বাটিগুলো কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, আর এরকম একটু ভালো করে ঠান্ডা করে নেবেন, তাহলে ইডলিগুলো খুব ভালো উঠবে। আর এবার আমি বাটি থেকে ইডলিগুলোকে এইভাবে হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে নেব। কত সুন্দর ছেড়ে যাচ্ছে দেখুন বাটির গা থেকে, এই দেখুন।
যারা রান্নায় একেবারে নতুন তারাও যদি ইডলিটা বানায় খুব সহজ ইডলিটা বানিয়ে নিতে পারবেন। প্রথমে বাটি চারি সাইড থেকে এইভাবে ছাড়িয়ে নিলাম। এবার হাতের তালু দিয়ে এইভাবে উল্টো পিঠে একটু ঘা দেব, দিয়ে এইভাবে একটু টেনে নেব। দেখুন কত সুন্দর উঠে গেল বাটির গা থেকে, আর কতটা স্পঞ্জ এবং সফট হয়েছে দেখুন, দেখেই বোঝা যাচ্ছে ফুলে কতটা বেড়েও গেছে। একটা তুলে নিলাম, একইভাবে কিন্তু আমি বাকি বাটি থেকেও তুলে নেব। প্রত্যেকটা একই রকম হয়েছে। উপকরণগুলোর মাপগুলো যদি সঠিক রাখা যায় না, তাহলে ইডলিটা কিন্তু এত সুন্দরই হয়। দেখুন একদম নরম তুলতুল করছে, আমি নিজেই বুঝতে পারছি। এখনও কিন্তু আমার বেশ কয়েকটা ইডলি হবে, পরেরগুলো একইভাবে বানিয়ে নেব। দেখতে কি সুন্দর লাগছে। আবারও ওই একইভাবে আমি তিনটে বাটিতে ব্যাটার দিয়ে দেব। বন্ধুরা সবগুলো ইডলি কিন্তু আমি বানিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা ইডলি খুবই সুন্দর হয়েছে, আর কতটা সফট এবং নরম হয়েছে আমি দেখাচ্ছি। দেখুন একদম নরম তুলতুলে হয়েছে। এই দেখুন আমি একটা ইডলি ভেঙে দেখাচ্ছি, দেখুন এমনি হাত দিলেই তো বোঝা যাচ্ছে কতটা নরম, তাছাড়াও দেখুন ভেতরটা কতটা সুন্দর হয়েছে। যাদের দাঁত নেই একদম বয়স্ক লোক তারাও পর্যন্ত কিন্তু খেয়ে নিতে পারবে এই ইডলিটা। প্রত্যেকটা ইডলি কিন্তু আমার সেম হয়েছে। দেখুন ফুলে কতটা বেড়ে গেছে। আমি যে পরিমাণে বাটিতে ব্যাটার দিয়েছিলাম তার ডাবল হয়ে গেছে ইডলিটা। দেখুন পিছনটা কত সুন্দর লাগছে, সামনটাও আবারও ভাঙছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাই আমি বলবো যখন আপনারা ভাববেন যে সকালের জলখাবারে কিংবা সন্ধ্যার টিফিনে কি বানাবো, তখন কিন্তু এরকম অল্প পরিমাণ সুজি দিয়ে আর ইডলি বানিয়ে বাড়ির সবাই মিলে যদি খান, দেখবেন খেতেও ভালো লাগবে আর বেশ অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরা ভরা থাকবে। আর ইডলির সাথে সাথে আমি যে চাটনিটা বানিয়েছি, এই চাটনিটা তো বানানোটা আপনারা দেখলেনই, কোনো ঝামেলা নেই, খুব সহজে বানিয়ে ফেলা যায় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই ইডলির সাথে চাটনিটা না জাস্ট জমে যায়।
আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ইডলি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।